আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের কার্যক্রম শুরু হয়েছে। লাস্ট ক্লাসে আমরা তোমাদের বলেছিলাম যে কিভাবে তোমরা ঘরে বসে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে খুব সহজে এই ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিতে পারবে, তার উপর আমরা একটা টিউটোরিয়াল ক্লাস দিয়ে দিব। তো ZanoBD আজকের ক্লাসে এই ফর্ম পূরণের পুরো প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিব। খুবই সহজ একটা প্রসেস, জাস্ট একটু মনোযোগ দাও শিক্ষার্থী বন্ধুরা। যদিও আমি পিসি থেকে পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো, বাট তোমরা ফোন থেকেও সেম প্রসেসে এই স্টেপগুলো ফলো করতে পারো। শুরুতেই চলে যেতে হবে তোমার হাতে থাকা স্মার্টফোনটির গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে N U E M S. একটু মনোযোগ দিবা, ঠিক আছে? দিয়ে সার্চ করলেই বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে চলে আসবে। তো সেখান থেকে দুই নম্বরে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, স্টুডেন্ট লগ ইন, এই স্টুডেন্ট লগ ইনে ট্যাপ করবা। তো ট্যাপ করলেই সরাসরি যে ইএমএস সিস্টেম অর্থাৎ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেমের যে ওয়েবসাইট স্টুডেন্ট লগ ইনের, সেখানে আমাদের নিয়ে চলে যাবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো কি লেখা আছে, স্টুডেন্ট লগ ইন। তো এখান থেকে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে তোমাকে সাবমিট করে দিতে হবে। তো সাবমিট করে দিলেই সরাসরি তোমার যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে নিয়ে চলে আসবে। উপরের দিকে তোমার নামটা দেখতে পাবে যে তোমার নাম কি। তোমার নাম যদি ঠিকঠাক থাকে তাহলে বুঝবা যে তুমি ঠিক অ্যাকাউন্টেই লগ ইন করেছ। তো এখান থেকে ঠিক তুমি হাতের বাম সাইডে একটু খেয়াল করবা, দেখতে পাবা যে ফর্ম ফিল আপ, ঠিক আছে? তো এই ফর্ম ফিল আপ, এই যে আরো কিছু মেনু আছে, home, profile, form fill up, result, help desk. তো যেহেতু তুমি ফর্ম ফিল আপ করবা, সো ফর্ম ফিল আপে তুমি ক্লিক করবা। তার আগে আমি একটা বিষয় তোমাদেরকে দেখাতে চাই, এই যে কিভাবে তোমার ফর্ম ফিল আপ করতে হবে, এখানে কিন্তু সমস্ত ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিচ্ছে। কি কি ইনস্ট্রাকশন দেখো, বাম পাশের মেনুবার থেকে ফর্ম ফিল আপ মেনুতে ক্লিক করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। দেন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে ফর্ম ফিল আপের প্রয়োজনীয় যে তথ্য, যেমন পরীক্ষার বিষয় ইত্যাদি তথ্য দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে একটা পপ আপ মেনু আসবে। দেন ইয়েস বাটনে ক্লিক করে তোমার ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে। খুবই সহজ একটা প্রসেস, ঠিক আছে? এতটুকু তোমার সমস্যা হওয়ার কথা নয়। তো আমি এই যে যেহেতু ফর্ম ফর্ম ফিল আপ করবো, এখন ফর্ম ফিল আপে ট্যাপ করবো। ওকে, তো এই ফর্ম ফিল আপে ট্যাপ করার পরে একটু লোডিং নিতে পারে, ঠিক আছে? যেহেতু সার্ভার ডাউন থাকে, সো তোমাকে একটু ধৈর্য ধরতে হবে যতক্ষণ না পর্যন্ত ফর্ম ফিল আপের যে পেজ সেটা আসতেছে। অথবা তুমি কি করতে পারো, একটু রিলোড করতে পারো। রিলোড করলে এই প্রবলেমের সমাধানটা হতে পারে। আরেকটা কথা তোমাদেরকে এখানে উল্লেখ করে দেই, আজকে যে ফর্ম ফিল আপটা আমি দেখাচ্ছি এটা কিন্তু রেগুলার স্টুডেন্টদের জন্য, ইমপ্রুভ স্টুডেন্টদের জন্য কিন্তু নয়। এই যে দেখো চলে এসেছে, এখানে বলা আছে যে form fill up for bachelor degree honours part one দু হাজার চব্বিশ, এটা শুরু হয়েছে বিশ মে এবং লাস্ট ডেট এই যে তেইশে জুন দু হাজার পঁচিশ। তো এখন আমি কি করব, অ্যাপ্লাই নাও। এই যে তুমি এই সাইডে হাতের ডান সাইডে একটা বাটন দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, এখানে আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখো সরাসরি আমাকে আরেকটা উইন্ডোতে নিয়ে চলে আসবে। এখানে আমার এই স্টুডেন্টের সমস্ত ডিটেল চলে আসবে, কোন সাবজেক্ট আসছে, কত সেশন, ঠিক আছে, সব কিছু আসবে। তো এখান থেকে আমার যেটা কাজ হইতেছে যে আমাকে ধরে ধরে সিলেক্ট করে দিতে হবে যে কি কি সাবজেক্ট আমার আছে। তেমন কোনো কিছু কাজ নাই, বিশেষ করে তোমাকে খেয়াল রাখতে হবে যে অপশনাল সাবজেক্টের যে বিষয়গুলো, দেখো এই সাবজেক্টগুলো কিন্তু সবার জন্য একই। এটা ফিজিক্স ডিপার্টমেন্টের একটি student, calculus, fundamentals of mathematics, তারপরে হচ্ছে radiation, history of emergency emergence of independent Bangladesh, তারপর হচ্ছে মেকানিক্স, ফিজিক্স প্র্যাকটিক্যাল এক, দেন হচ্ছে properties of matter waves and কিটা ওসিলেশন। হ্যাঁ, তো এখান থেকে আমার যেটা কাজ হইতেছে নিচের দিকে এসে এই অপশনাল সাবজেক্টটা সিলেক্ট করে দিতে হবে। এই সাবজেক্টগুলো সকলের জন্য ম্যান্ডেটরি, বাট অপশনাল সাবজেক্ট কিন্তু এক একজনের জন্য এক এক রকম থাকতে পারে। তো এটা যেহেতু আমি ফিজিক্সের দেখাতেছি, তো এই স্টুডেন্টের অপশনাল সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি ওয়ান, আর কেমিস্ট্রি ওয়ানের সাথে অবশ্যই এই কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল এটাও আমাকে সিলেক্ট করে দিতে হবে, দুইটা সিলেক্ট করে দিতে হবে। তো যারা আর্টসের স্টুডেন্ট তাদের দেখা যাবে যে কারো সোশ্যাল সায়েন্স, কারো হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, কারো হচ্ছে পলিটিক্যাল থিওরি, যার যেটা থাকবে সেটা সে সিলেক্ট করে দিবে। এইটুকুই হচ্ছে এখানে কাজ। দেন এখানে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে যে ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এই যে এখানে দেখো ফোন নাম্বার, তো ফোন নাম্বারের জায়গায় সরাসরি এইরকম একটা জিনিস দেওয়া আছে, এটা তোমাকে কেটে দিয়ে আমার ওই স্টুডেন্টের ফোন নাম্বারটা দিতে হবে, যার যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে দিবা। তো দিয়ে দেওয়ার পরে সিম্পলি এখান থেকে কি করবা, সাবমিট করে দিবা। সাবমিট করলে কিন্তু তোমার কাজ মোটামুটি শেষ এখানে, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে, এটা পরের হিসাব। আচ্ছা, আমি সাবমিট করে দিলাম। এখানে একটা পপ আপ আসবে যেটা আমরা শুরুতে পড়লাম, ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়া মাত্রই আমার এই স্টুডেন্টের ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। দেখো কত সহজ একটা প্রসেস, জাস্ট দুই মিনিটে আমি ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট করলাম। তো এখন এই যে এখানে একটা ফর্ম আসছে, এখানে কত টাকা লাগছে সবকিছু এখানে কিন্তু ডিটেল এসেছে। এখান থেকে আমি এই যে এই সাইডে আবারও একটু জুম করে দেখাই, অ্যাপ্লিকেশন ফর্ম, হ্যাঁ, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। দেখো অ্যাপ্লিকেশন ফর্মে সবকিছু আছে এবং ডাউনলোড করার পরে এই অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে তোমার কলেজে যাওয়ার আগে যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটা প্রিন্ট আউট করে নিতে হবে। দেখো সব কিছু আছে, কয়টা সাবজেক্ট, মোট কত টাকা লাগবে, এটা ইউনিভার্সিটির ফি হচ্ছে তেইশশো টাকা টোটাল, কিন্তু এর সাথে বিভিন্ন চার্জ যুক্ত করে হয়তো আঠাশশো থেকে তিন হাজার টাকার মতো এই স্টুডেন্টের খরচ হতে পারে, ঠিক আছে। এই যে দুই জায়গার তোমার সিগনেচার দিতে হবে, এখানে এক জায়গায় সিগনেচার, এখানে এক জায়গায় সিগনেচার। একটা হচ্ছে কি তোমাকে দিয়ে দিবে, আর একটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ জমা রেখে দিবে। আবার অনেক সময় দুই কপি কলেজ নিয়ে নেয়। তো যাই হোক, তো এটা আগে প্রিন্ট আউট করে নিতে হবে। কি বললাম ভালো করে বোঝো। এই তো তুমি অনলাইনে ফর্মটা পূরণ করলা, এখন তোমার কাজ হচ্ছে যেদিন তুমি মানে তিন দিনের মধ্যেই তিন দিনের মধ্যে এই ফর্মটা পূরণ করার তিন দিনের মধ্যেই তোমার কলেজে টাকা জমা দিয়ে এটাকে কনফার্ম করতে হবে। তো টাকা জমা দেওয়ার আগে কি করতে হবে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এটা তোমার ফোনে ডাউনলোড করে নিয়ে যে কোনো কম্পিউটারের দোকান থেকে দশটা টাকা দিয়ে প্রিন্ট করে নিতে হবে এটা। এর সাথে তোমার দুই কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। দুই কপি ছবি নিয়ে কলেজে তোমার ডিপার্টমেন্টের মামার কাছে গিয়ে তুমি বলবা যে টাকা নেন। অনেক কলেজে ম্যানুয়ালি টাকা নেয়, আবার অনেক কলেজে অনলাইনে টাকা নেয়। অনলাইনে বিশেষ করে রকেটে টাকা জমা দিতে হয়। তোমার কলেজ থেকে তুমি জেনে নিবে যে কিভাবে এই টাকাটা পেমেন্ট করতে হয়। তখন তুমি রকেটে টাকা ক্যাশ ইন করে তোমার পেমেন্ট করে দিলেই জাস্ট কমপ্লিট। আবার অনেক সময় ডিপার্টমেন্টের মামাদের সরাসরি টাকা দিয়ে দেখা গেল পঞ্চাশটা টাকা বেশি দিলাম, তাহলে তোমার কিন্তু তারা অ্যাপ্লিকেশনটা এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা সম্পন্ন করে দিবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা খেয়াল রাখবা যে তোমার ফর্ম ফিল আপ তখনই কমপ্লিট হবে যখন তোমার ফোনে মেসেজ আসবে। যদি কোনো কারণে তোমার ফোনে মেসেজ না আসে তাহলে তুমি বুঝবা নিশ্চয়ই কোথাও একটা সমস্যা হয়েছে, তোমার দ্রুত আবার কলেজে যোগাযোগ করতে হবে। তবে ফর্ম ফিল আপের বিষয়টা খুবই সিম্পল, কারো কোথাও যদি ভুল হয় তোমরা ডিপার্টমেন্টে যোগাযোগ করলে তারা কিন্তু এই বিষয়টার সমাধান করে দিতে পারবে। তবে এখানে আরেকটা বিষয় খুবই জরুরি, ফর্ম ফিল আপের পেমেন্ট করার সময় তোমার ক্লাসের রোল নাম্বারটা কিন্তু লাগবে। ক্লাসের রোল নাম্বার কি? তুমি ভর্তির সময় তোমাকে একটা রোল নাম্বার দেওয়া হয়েছিল, সেই রোল নাম্বারটা কিন্তু পেমেন্ট করার সময় অবশ্যই লাগবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ফর্ম ফিল আপ করতে আমি মনে করছি কারো কোনো সমস্যা হবে না, তারপরে যদি সমস্যা হয় তোমরা একটু কমেন্ট করে জানাবে, অথবা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারছো, এখানে আমাদের সাথে যোগাযোগ করেও আমাদের থেকে ফর্ম ফিল আপটা করে নিতে পারো। আর যারা ইমপ্রুভ স্টুডেন্ট আসছে তাদের জন্য বলবো যে একটু কয়েকদিন অপেক্ষা করো, ইমপ্রুভের যে ফর্ম ফিল আপ সেটাও শুরু হবে। আমরা আলাদাভাবে ইমপ্রুভ স্টুডেন্টদের ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও দেবো। আশা করছি কারোই এই ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যা হবে না। আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছি যে ফর্ম পূরণের সময়সীমা শেষ হয়ে যাওয়ার এক মাস পরে কিন্তু রুটিন দিবে, সে অনুপাতে তোমাদের আগস্টের শেষ দিকে পরীক্ষা হবে। তো এই পরীক্ষার প্রস্তুতি নেওয়াটা জরুরি। আমাদের এক্সাম ব্যাচে, ফার্স্ট ইয়ারের এক্সাম ব্যাচে আমরা স্টুডেন্ট ভর্তি করাচ্ছি। তোমরা যারা আমাদের সাথে ভালো রেজাল্ট করার জন্য একেবারে শুরু থেকে একটা ভালো প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে আমাদের যে চূড়ান্ত হ্যান্ড নোটগুলো আছে সেই হ্যান্ড নোটগুলো সংগ্রহ করে নাও। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।